আমরা বিভিন্ন সময় আসি, জোরসে যদি কেরাত হয়, মানে যেহেতু আমিনকে কেন্দ্র করে আমাদের অনেক সাধারণ মানুষের তর্ক বিতর্ক হয়, হয় না, হয় না? জোরসে আমিন না আসতে পারেন, মসজিদ ধোয়াধুয়ি পর্যন্ত, যে বিশেষ করে মাঝে মাঝে মসজিদ ধোয়াধুয়ি পর্যন্ত। আর আমরা আরে আমিন জোরে বলে না। কথা খুব ভালোভাবে শুনুন। জোরসে কেরাত যদি হয় জোরসে আমিন, আস্তে কেরাত হলে আস্তে আমিন। বুঝতে পেরেছেন? মুক্তাদি যারা, আমরা সব সময় তো প্রথমেই ইমামের তাকবীরে তাহরিমার সহিত মসজিদে উপস্থিত হতে পারি না সবসময়, কি বলছেন? কখনো কখনো আমাদের রাকাত ছুটে যায়, ছুটে না, ছুটে না? কখনো কখনো এমন অবস্থায় আসছি যখন ইমাম সাহেব ওয়ালাদ্দাল্লিন বলতে যাচ্ছেন আর তখন আল্লাহু আকবার বলে বুকে হাত বেঁধেছি। ইমাম ওয়ালাদ্দাল্লিন বললেন, মানে আমি এখনো শুরুই করিনি, আমি কখন আমিন বলবো? একজন ব্যক্তি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ছেন, কেউ পড়ছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, এই ব্যক্তিরা কবে আমিন বলবেন? একজন ব্যক্তি ইমামের পরে আসছেন, তারপরে সূরা ফাতিহা পড়ছেন, সেই ব্যক্তি কবে আমিন বলবেন বলেন? কতবার আমিন বলবে? কখন বলবে? সূরা ফাতিহার, নিজের সূরা ফাতিহা শেষে। আমরা কি সবাই একমত? একবার বলবে না একাধিক বলবে? নিজের সূরা ফাতিহা শেষ হবে তখন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন, ক্বালাল ইমামু ওয়ালাদ্দাল্লিন ফাকুলু আমিন, ইমাম যখন ওয়ালাদ্দাল্লিন বলবে তখন তোমরা আমিন বলো। যে এর দ্বারা কি বোঝা গেল? আপনি কেরাতের যে কোনো জায়গাতে থাকুন না কেন, তাকবীরে তাহরিমার সহিত ইমামের সাথে যখন আপনি পেয়ে গিয়েছেন, ইমাম যখন বলছেন ইমাম যখন বলছেন ওয়ালাদ্দাল্লিন, আর আপনার আল্লাহু আকবার বলা হয়ে গেছে, আপনার কিছু পড়া হোক আর না হোক, ইমাম যখন ওয়ালাদ্দাল্লিন বলছেন, আসলে ইমাম যে ওয়ালাদ্দাল্লিন বলবে তো ইমাম কি আমিন বলবে না? তাহলে ওয়ালাল ইমাম ওয়ালাদ্দাল্লিন এ কথা বললেন কেন? জাহারি কেরাতে, সশব্দ কেরাতে মুক্তাদিরা কখন আমিন বলবে, এ কথাটা বলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুক্তাদিরকে যে তোমরা আমিন বলবে ইমামের ওয়ালাদ্দাল্লিন বলার পরে, তোমার কেরাতে তুমি যে কোনো জায়গাতেই থাকো না কেন। আর আমিন ইমাম ওয়ালাদ্দাল্লিন বলতেই বলছেই, আর এদিকে মুক্তাদিরা আমিন বলে দেবে এমনটি না। ইদা আম্মানাল ইমামু ফাআমিনু, ইমাম যখন আমিন বলবে তখন আমিন বলো। তাকবীরে তাহরিম আল্লাহু আকবার হবে ইমামের পরে, জি, রুকুতে যাওয়ার তাকবীর হবে ইমামের পরে, সাজদায় যাওয়ার তাকবীর হবে ইমামের পরে, জি, এইভাবে সালাম ফিরানোর, ইমামের দুই দিকে সালাম ফিরানোর পরে মুক্তাদিরা সালাম ফিরাবেন, কিন্তু আমিন হবে ইমামের আমিনের সাথে সাথে। বুঝতে পেরেছেন? আমিন হবে ইমামের আমিনের সাথে সাথে। বিস্তারিত আর যাচ্ছি না এই প্রসঙ্গে, শুধু আপনাদের এতটুকু বলে দিই যে আমিনটা হবে ইমামের আমিনের সাথে সাথে। আর ইমাম যখন ওয়ালাদ্দাল্লিন বলবে, আপনি কেরাতে যে জায়গায় থাকুন না কেন আপনাকে আমিন বলতে হবে। এবার দ্বিতীয় প্রশ্ন, ইমামের সাথে আপনি আমিন বলে নিলেন, ইমাম যখন ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বললেন, তখন আপনি আমিন বলে দিলেন। এখন আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে ছিলেন, অথবা আপনি ইমামের সূরা ফাতিহা পড়ার পরে এসেছেন, একবার আমিন বলা হয়নি, আপনি সূরা ফাতিহা শেষের পরে আমিন বলবেন না বলবেন না? যে বলতে হবে, আর বলতে হবে না, আর বলতে হবে না। কেন বলতে হবে না? আর বলতে হবে না। ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরে কেরাত, ফজরের নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেরাত করছিলেন। কেরাত শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন, তোমরা কি ইমামের পিছনে কেরাত করো যখন ইমাম জোরে কেরাত করে? তখন বললেন যে আল্লাহ রাসূল, আমরা তাড়াহুড়ো করে কেরাত করছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা তাফআলু ইল্লা বিউম্মিল কুরআন ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, লিমান লাম ইয়াকরা বিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমনটি তোমরা করো না, এমনটি তোমরা করো না। ইমাম যখন কেরাত করবে তখন তোমরা এমনটি করো না, সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পাঠ করো না। ফালা তাফআলু ইল্লা বিউম্মিল কুরআন, সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পাঠ করো না। তার কারণ যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না তার নামাজ হয় না। মুসনাদ আহমদ হাদিস নম্বর 22750। সূরা ফাতিহা পাঠ করতে বললেন যখন ইমাম কেরাত করবে, আর আমিনটা সূরা ফাতিহার অংশ না, বুঝতে পেরেছেন? আমিনটা সূরা ফাতিহার অংশ না। এজন্য আপনার আমিনের জায়গা ছুটে গেছে। সেই জায়গাটা ছিল কখন? ইমামের ওয়ালাদ-দাল্লিন। আর আস্তে যখন কেরাত হবে তখন যার যখন সূরা ফাতিহা শেষ হবে সে তখন আমিন বলবে, বুঝতে পেরেছেন? তাহলে আমাদের অনেক কিছু জানার আছে, শিখার আছে সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য আপনাদেরকে বলবো, আপনারা আলেমের সাথ দিন, যারা অর্থ খরচ, যাদের অর্থ আছে আপনারা অর্থ দিন, যাদের সময় দেওয়ার সুযোগ আছে তারা আলেমদের কাছে সময় দিন। সঠিক কথা হলো যে ইমাম এবং মুক্তাদি উভয়েই সামি আল্লাহু লিমান হামিদা বলবে। কেউ কেউ বলেছে ইমাম শুধু সামি আল্লাহু লিমান হামিদা বলবে, মুক্তাদি রব্বানা লাকাল হামদ বলবে। কেউ বলছে ইমাম শুধু সামি আল্লাহু লিমান হামিদা বলবে, মুক্তাদি রব্বানা লাকাল হামদ বলবে। একা একাই থাকলে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ দুটোই বলবে। আর কেউ বলছে না, ইমাম তো সামি আল্লাহু লিমান হামিদা এবং রব্বানা লাকাল হামদ বলবে, কিন্তু মুক্তাদিরা শুধু রব্বানা লাকাল হামদ বলবে। কিন্তু সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, এটা ইমামেরও বলা কর্তব্য এবং মুক্তাদিরও বলা কর্তব্য। এটাই হচ্ছে প্রাধান্যযোগ্য। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এটাই বলেছেন। এর অনেকগুলো দলিল আছে, আমি সাধারণভাবে শুধু এতটুকু বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমাম নিযুক্ত করা হয় এজন্যই যে তার অনুসরণ করা হবে। এবার কোন জিনিসটা মুক্তাদি করবে না সেটা স্পষ্ট দলিল থাকা দরকার, নিষেধের কোনো দলিল নেই। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, খুব পয়েন্টের সহিত এই বিষয়টাকে, বুখারীতে হাদিস আছে, বুখারীতে হাদিস আছে এ মর্মে যে রুকু থেকে উঠার জিকির হলো সামি আল্লাহু লিমান হামিদা।
বিষয় বোঝার চেষ্টা করুন। রুকু থেকে উঠার জিকির হলো সামিআল্লাহু লিমান হামিদা, আর রব্বানা লাকাল হামদ এই জিকিরটা হলো পূর্ণ দাঁড়ানো অবস্থায়। দুটা জায়গার জিকির হলো দুটা। রব্বানা লাকাল হামদ হলো পূর্ণ দাঁড়ানো অবস্থায়, আর রব্বানা লাকাল হামদ হলো যখন পূর্ণ দাঁড়িয়ে যাবেন সোজা হয়ে তখন বলতে হবে। আর যখন রুকু থেকে উঠবেন তখন বলতে হবে সামিআল্লাহু লিমান হামিদা। এখন যদি শুধু মুক্তাদি রব্বানা লাকাল হামদ বলে, তো রুকু থেকে উঠবে তখন কি বলবে? ইমাম তো সামিআল্লাহু লিমান হামিদা পড়ছে, মুক্তাদিরা কি পড়বে? ওদের ওই জায়গাতে জিকির নেই, দোয়া নাই। এজন্য আপনার মুক্তাদিরাও বলবে, এটাই হচ্ছে প্রাধান্যযোগ্য। আর কিছু?
সামি আল্লাহু লিমান হামিদা এটা জোরে বলতে পারে কিনা?
না না, মুক্তাদিরা আসতে বলবে। সামিআল্লাহু লিমান হামিদা মুক্তাদিরা আসতে বলবে। কি বললেন?
রুকু পেলে রাকাত সম্পূর্ণ হবে কিনা?
বিষয়টা হলো
রুকু পেলে রাকাত কাউন্ট করবে কিনা এটা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে এ মর্মে রুকু পেলে রাকাত হবে কি হবে না সুস্পষ্ট বর্ণনায় যে সমস্ত বর্ণনাগুলো পেশ করা হয়ে থাকে সেগুলো খুব একটা শক্তিশালী নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শক্তিশালী বুখারীতেই রয়েছে, সকলের ঐক্যমতেই বিশুদ্ধ হাদিস। এই হাদিসকে কেন্দ্র করে সৌদি ফতোয়া কমিটি সহ অনেকেই বলেছেন যে রুকু পেলে রাকাত হয়ে যাবে। ইমাম বুখারী সেই হাদিসটাকে সহিহ বুখারী সহ জুসুল কিরাতে উল্লেখ করেছেন, তা সত্ত্বেও ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন রুকু পেলে রাকাত হবে না। এর কারণ হলো যে আসলে আবু বাকরা কোন রাকাতের কোন রুকুতে অংশগ্রহণ করেছিলেন এবং কখন সালাম ফিরিয়েছিলেন তারই উল্লেখ নেই। আবু বাকরা কখন সালাম ফিরিয়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথেই না পরে, তারই তো উল্লেখ নেই। তাহলে সেটাকে রুকু হিসেবে গণ্য করা বা রুকু না গণ্য করার কোনো প্রশ্নই আসে না, বুঝতে পেরেছেন? এবার বিষয়টা হচ্ছে সাহাবা ইকরাম থেকে দুই ধরনেরই দলিল রয়েছে, বুঝতে পেরেছেন? মানে সিংহ আব্দুল্লাহ বিন মাসউদ সহ সিংহভাগ সাহাবা ইকরাম বলছেন যে রুকু পেলে রাকাত হয়ে যাবে, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কিয়াম না পেলে রাকাত হবে না। কিয়াম মানে দাঁড়ানো অবস্থা, ইমামকে যদি দাঁড়ানো অবস্থায় পাওয়া না যায় তাহলে রাকাত হবে না। তাহলে সাহাবা ইকরাম দুই দিকে এরকম কথা বলেছেন, বুঝতে পেরেছেন? সৌদি ফতোয়া কমিটি এবং মাদানী, মদিনা ইউনিভার্সিটির যারা ছাত্র এবং মাদানী যারা, সিংহভাগ মাদানী, এরা বলছেন অধিকাংশ সাহাবীদের কথা এবং আমলের কারণে যে রুকু পেলে রাকাত হয়ে যাবে। ইমাম বুখারী সহ আব্দুল্লাহ মুবারকপুরি, ওবায়দুল্লাহ মুবারকপুরি সহ ভারত পাকিস্তানের সিংহভাগ ওলামায়ে কেরাম বলছেন যে রুকু পেলে রাকাত হবে না। আমি এই প্রসঙ্গে আপনাদের এতটুকু বলতে চাই যে যেহেতু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের থেকে দুটোই আমল আছে, এজন্য যার যাতে এরকম আস্থা আছে সে সেই বিষয়টা এরকম করুন। ইনশাল্লাহ কেউ যদি ঘুরিয়ে পড়বো মনে করেন ঘুরিয়ে পড়তে পারেন, আর যদি রাকাত যদি গণ্য করবো মনে করেন তাহলে রাকাত গণ্য করতে পারেন, ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে। এখন প্রশ্ন থাকলো যে সূরা ফাতিহা পাঠ করা যে অপরিহার্য, বুঝতে পেরেছেন? সূরা ফাতিহা পাঠ করা যে অপরিহার্য, আর এখানে সূরা ফাতিহা পাঠ করা হয়নি, তাই এটা স্পেশাল কেস। স্পেশাল কেস বলতে এখানে তো কিয়াম পাইনি, সূরা ফাতিহার স্থান হলো কিয়াম, এখানে কিয়াম পাইনি যেহেতু, এজন্য এখানে কোনো সমস্যা নেই। কোনো ব্যক্তি কিয়াম পেল, দাঁড়ানো অবস্থায় ইমামকে পেল, আর তারপরে সূরা ফাতিহা যদি না পড়ে চুপ করে দাঁড়িয়ে থাকে, তখন তার নামাজ হবে না। বুঝতে পেরেছেন? তখন তার নামাজ হবে না। যেমন আপনাকে বলি, যারা মাযহাবি তারা বলছে এখানে তো সূরা ফাতিহা হলো না, তো এখানে তো কিয়াম হলো না, যে রুকু পেল রাকাত হয়ে যাবে, তারা বলছে রুকু পেলে রাকাত হয়ে যাবে, তারাও বলছে। আর তারাও বলছে যে কিয়াম হলো দাঁড়ানোটা, এটা হলো একটা রুকুন, তো এখানে তো দাঁড়ানো পাওয়া যায়নি রুকুতে। তো যে প্রশ্নটা আপনার উপরে করছিল সেই প্রশ্নটাই ওর কাছে ঘুরে যাচ্ছে, বুঝতে পেরেছেন? এজন্য প্রশ্ন করলে হবে না, যেটা বাস্তব বিষয় সেটাকে আমাদেরকে ইয়ে করে নিতে হবে, বুঝতে পেরেছেন? কেউ যদি রুকুকে রাকাত যদি গণ্য করবো মনে করেন গণ্য করতে পারেন, কেউ যদি মনে করেন ঘুরিয়ে পড়বো সেটা ঘুরিয়ে পড়তে পারেন, বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।
বেনামাজি মসজিদ কমিটির সদস্য হতে পারে কি?
বেনামাজি মসজিদ কমিটির সদস্য হতে পারে কি? সুপ্রিয় ভাই এবং বোন, বেনামাজিকে মসজিদের কমিটি করবেন কেন? যে মসজিদের কমিটি বেনামাজি, আমি তো মনে করি সেই মসজিদের নামাজিগুলো দুর্বল। নামাজিকে বলুন যে অবশ্য আপনার কমিটি হতে গেলে আজকে আপনাকে নামাজ পড়তে হবে। যে আলিমান মিশনে, আমি আজকে আলামিন মিশনে মানে মিটিং ছিল আমাদের, অবগত হলাম যে একজন নামাজ পড়েন না, একজন নামাজ পড়েন না, আর যাদের প্রতিষ্ঠান আবার তাদের রিলেটিভ, বুঝতে পেরেছেন? ইসমাইল মাদানী এবং আবু ফয়সাল সালমান এরা সব উপস্থিত ছিলেন এবং তাদের রিলেটিভ তারা ছিল। আপনার সরাসরি আমি এই কথা বললাম, আপনার জন্য দুটো অপশন, হয় আপনাকে নামাজ পড়তে হবে, প্রতিষ্ঠানে অবস্থান করতে গেলে আপনাকে নামাজ পড়তে হবে, আর না হলে আপনাকে প্রতিষ্ঠান থেকে চলে যেতে হবে। আপনাকে তারা বসে বসে বাড়িতে পয়সা দিতে পারে, কিন্তু এই প্রতিষ্ঠানে বসে বসে বেনামাজি করে হবে না। এই প্রতিষ্ঠানে যদি অবস্থান করেন আপনাকে নামাজ পড়তেই হবে। আপনি বলেন যে আপনি নামাজ পড়বেন কি পড়বেন না, যদি পড়েন আমি বলবো আপনি নামাজ পড়েন, আমার ভয়ে না, আল্লাহর ভয়ে। পরিশেষে বললেন যে ঠিক আছে নামাজ পড়বো। আমি বললাম ঠিক আছে তাহলে থাকেন প্রতিষ্ঠানে, খোঁজ খবর নেবো। যদি নামাজ যদি না পড়েন তাহলে প্রতিষ্ঠান থাকতে হবে না, তাহলে চলে যান।
সুদখোরের মানে কোরবানির মাংস মসজিদে জমা করে যাবে কি দেবে?
জিনিসটা হয়ে যাচ্ছে রাজনীতি থেকে তো ওনারা বলছে আমরা মসজিদ হারাবো, ওনারা কমিটি করে ওনারা চালাবে।
নামাজি ওদেরকে বলুন যে আপনারা নামাজ পড়ুন, বুঝতে পেরেছেন?
একবারে নামাজই পড়ে
বিষয়টা হচ্ছে, কথা স্পষ্ট ভাবে, সূরা তওবা 9 নম্বর সূরার 17 নম্বর আয়াত, বুঝতে পেরেছেন? যদি বেনামাজি, সৌদি ফতোয়া কমিটির ফতোয়া অনুযায়ী, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, সৌদি ফতোয়া কমিটির ফতোয়া অনুযায়ী বেনামাজি যেহেতু মুসলমানই নয়, বুঝতে পেরেছেন, এজন্য তারা মসজিদ কমিটির সদস্যই হতে পারে না, সূরা তওবা 9 নম্বর সূরার 17 নম্বর আয়াত অনুযায়ী, বুঝতে পেরেছেন? কমিটি হতে পারে না, অভিভাবক হতে পারে না, মোতাওয়াল্লি হতে পারে না। জি, তাহলে তাদের টাকা মসজিদে লাগানো যাবে কি যাবে না প্রশ্ন করতে পারেন। জি, টাকা দিতে পারে, টাকা দিতে পারে। যেমন মুশরিকরাও মসজিদ নির্মাণ করেছে, কিন্তু আল্লাহ বলে দিয়েছেন মুশরিকরা মোতাওয়াল্লি হতে পারে না, অভিভাবক হতে পারে না, বুঝতে পেরেছেন? আর যদি এবারকার আল্লামা নাসিরউদ্দিন আলবানী বা অন্যান্য আলেমদের কথা বলেন যে যতক্ষণ পর্যন্ত অস্বীকার না করছে এরা কুফরি করছে, শিরক করছে, মহাপাপ করছে, কিন্তু এরা মহাপাপী মুসলমান, বুঝতে পেরেছেন? তাহলে মসজিদ কমিটি তাদের হওয়াটা নাজায়েজ এবং হারাম না। আমার কথা হলো সেই ভাইদেরকে বুঝান, আপনি কমিটি থাকুন অবশ্যই, কিন্তু আপনি নামাজ পড়ুন। আর যদি নামাজ না পড়বেন তাহলে নামাজিগুলো এগিয়ে আসুন। আসলে আমাদের সমস্যা কোন জায়গায় হচ্ছে জানেন? আমরা যারা নামাজি তারাই এগিয়ে আসছি না, আর এগিয়ে আসছি না বলে তখন বেনামাজিগুলো হচ্ছে।
এটা হচ্ছে দলের ক্ষমতা। আর সমস্ত প্রচার মাইকে করতে হবে, লাইভ বের করে দিয়ে সবাই চালাবে।
ঠিক আছে, আর প্রশ্ন নেওয়া হবে না। শেষ করে দাও।
কথা শেষ করে দিচ্ছি সুপ্রিয় ভাই এবং বোন। আরো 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 আলোচক আছে, বক্তা আছে, টাইম ওভার হয়ে গেছে। আমি শুধু একটা কথা বলে দিচ্ছি, মানে এই বিষয়টা বুঝলেন,
আরেকটা প্রশ্ন ছিল স্যার,
প্রশ্ন অনেক আছে, পরবর্তী আলোচক আছে, তাই করবেন। পরবর্তী আলোচক
বাইরে আলোচনা করবেন, ঠিক আছে? একটু
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, মানে এই বিষয়টা যে মুক্তাদিদেরকেও সামিআল্লাহু লিমান হামিদা বলতে হবে, মানে এরা মনে মনে বলবে, কিন্তু বলতে হবে এই বিষয়টা যেহেতু আমাদের সমাজে প্রচলিত নেই, মানে সিংহভাগ, এমনকি অনেক আলেমরাও জানেন না, এজন্য এর দলিলটা আমি পেশ করে দিচ্ছি। সহিহ বুখারী হাদিস নম্বর 789। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা ইলা সালাতি ইউকাব্বিরু হিনা ইয়াকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তখন দাঁড়িয়ে আল্লাহু আকবার বলতেন, দাঁড়িয়ে আল্লাহু আকবার, মানে ইমাম রুকুতে আছেন বা সাজদায় আছেন, আর আপনি ঝুঁকতে আল্লাহু আকবার, ঝুঁকতে ঝুঁকতে আল্লাহু আকবার রুকু করে নিলেন বা সাজদা করে নিলেন, নামাজ বাতিল হয়ে যাবে। তার কারণ তাকবীরে তাহরিমার অবস্থান হলো দাঁড়ানো অবস্থা, আর এটা হচ্ছে রুকুন। আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলতে হবে, তারপরে ইমাম যে অবস্থায় আছে আপনি সেই অবস্থায় যান, বুঝতে পেরেছেন? এক।
দ্বিতীয় যে কারণে এটাই করলাম, দাঁড়িয়ে আল্লাহু আকবার বলতেন, সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়ারকাউ, তারপর তাকবীর দিয়ে রুকু করতেন। সুম্মা ইয়াকুলু সামি আল্লাহু লিমান হামিদা, অতঃপর সামি আল্লাহু লিমান হামিদা বলতেন হিনা ইয়ারফাউ সুলবাহু মিনার রাকা, যখন রুকু থেকে নিজের পিঠটাকে উঠাতেন তখন সামি আল্লাহু লিমান হামিদা বলতেন। রুকু থেকে যখন পিঠটাকে উঠাতেন তখন সামি আল্লাহু লিমান হামিদা বলতেন। সুম্মা ইয়াকুল ওয়া হুয়া কাইম, এবার দেখুন, সুম্মা ইয়াকুল ওয়া হুয়া কাইম, অতঃপর যখন দাঁড়িয়ে যেতেন, অতঃপর যখন দাঁড়িয়ে যেতেন, দাঁড়ানো অবস্থায় থাকতেন, দাঁড়াতে রুকু থেকে উঠে যখন দাঁড়াতে যেতেন তখন সামি আল্লাহু লিমান হামিদা পড়তেন। সুম্মা ইয়াকুল ওয়া হুয়া কাইম, আর দাঁড়ানো অবস্থাতে বলতেন রব্বানা লাকাল হামদ। তো দুটা জিকির দুটো অবস্থানের জন্য হলো, একটা হচ্ছে পূর্ণ সোজা হয়ে দাঁড়ানোর পরে জিকির, আর একটা হচ্ছে রুকু থেকে উঠতে উঠতে জিকির। এখন মুক্তাদি যদি শুধু রব্বানা লাকাল হামদ বলে, আল্লাহ সুবহানাহু বলে, যদি মুক্তাদি যদি শুধু রব্বানা লাকাল হামদ বলে তাহলে রুকু থেকে উঠার জিকির। ফল কথা, ইমাম এবং মুক্তাদি উভয়ে সামি আল্লাহু লিমান হামিদা পড়বে এবং উভয়ে রব্বানা লাকাল হামদ বলবে, এটাই হচ্ছে প্রাধান্যযোগ্য। তবে ইমাম সামি আল্লাহু লিমান হামিদা জোরে পড়বে, কিন্তু মুক্তাদিরা আস্তে পড়বে।
আলোচনা আছে এই বিষয়ে, সাত ভাগে কোরবানি করা যাবে কিনা, সাত ভাগে।
সাত ভাগে কুরবানি করা যাবে কিনা, শুধু জায়েজই না, এটাও সুন্নাহ। একা একাই কোরবানি করা, গরু এবং উটে সাত ভাগে কোরবানি করা যাবে। উটে সর্বোচ্চ 10 ভাগ, গরুতে সর্বোচ্চ সর্বোচ্চ 7 ভাগ। 2 ভাগেও করতে পারেন, 3 ভাগও করতে পারেন, 4 ভাগেও, 5 ভাগেও, 6 ভাগেও, সর্বোচ্চ 7 ভাগ। বুঝতে পেরেছেন? একা একাই হলো উত্তম, একা একাই হলো উত্তম। আপনার মকিম এবং মুসাফির উভয় অবস্থাতেই ভাগে কোরবানি করা যাবে, এটা সুন্নাহ দ্বারাই সাব্যস্ত, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশই নেই। 1300 বছর পর্যন্ত, 1300 বছর পর্যন্ত কোনো বিদ্বান বলেনি যে মকিম অবস্থায় কুরবানি ভাগে দেওয়া যাবে না, কোনো বিদ্বান বলেননি। মানে এই
এক হাতে দলিল, এক হাতে মুসার বলা চলে।
সুনানে তিরমিজি, সুনানে তিরমিজিতে হাদিস আছে এ প্রসঙ্গে, যে হাদিস নম্বর কত একটু দেখে নিতে হবে মোশাররফ ভাই। জি, হাদিসটার নম্বরটা বলি, পরবর্তী ঘোষণা দেন, আমি হাদিসটা বের করে নিই, জানিয়ে দিচ্ছি।